সিরিয়ালের অভিনয় একটা প্র্যাকটিস দেয়, মানে তোমাকে প্রত্যেক দিন আসতে হচ্ছে, প্রত্যেক দিনই দাঁড়াতে হচ্ছে ক্যামেরার সামনে, ওই করতে করতে তোমার ওই অনুশীলনটা হয়ে গিয়েছিল।
আর কি, হ্যাঁ, ক্যারেক্টারটাকে ধরা যায় অনেক, হ্যাঁ।
ঠিক। তো তারপরে যখন এটাতে লিপ করলে কিরকম মানে লাগছিল, যে সত্যি সত্যি কি মনে হচ্ছিল আমি খাপে খাপে বসছি না?
আমার চরিত্র ছিল মধু।
হুম
তো অভিজিতের সঙ্গে যখন আমার প্রথম দেখা হয়, অভিজিৎ আমাকে বলেছিল তুমি রান্না বান্না করতে পারো?
হুম।
আমি হ্যাঁ, রান্না বান্না করতে পারি, আমি ডেজার্ট বানাই, ওখানে ডেজার্ট স্পেশালিস্ট।
<laughs> হুম হুম।
তো চরিত্রটা
মানে ভাবো, পরিচালক প্রথমেই জিজ্ঞাসা করছে রান্না করতে পারো কিনা, নায়িকাকে প্রথমেই জিজ্ঞাসা করছে রান্না করতে পারে কিনা।
আমি তো অবাক, আমি অভিজিতের দিকে তাকিয়ে না, আমাকে রান্না করার কথা কেন বলছে? আমি বললাম, হ্যাঁ মানে ওই আর কি টুকটাক হয়ে যায়, কিন্তু পারি না, হ্যাঁ টুকটাক হয়ে যায়। তখন বলছে যে তুমি কেক বানাতে পারো? এবার কেকটা আমি বানাতে পারতাম।
হুম হুম
আমি বললাম, হ্যাঁ কেক বানাতে পারি, কিন্তু কেক বানাতে পারতাম মানে এমন না যে আমি কারো জন্মদিনে তাকে গিফট করতে পারবো, মানে নিজে খাওয়ার মতো করে বানাতে পারতাম।
হুম
আমি বললাম, হ্যাঁ কেকটা বানাতে পারি। বলছে এগুলো একটু প্র্যাকটিস করো। এবার আমি ওটা শোনার পরে প্র্যাকটিস করতে শুরু করলাম।
হুম
আর মনে আছে আমি পেঁয়াজ কাটছি, শসা কাটছি, সব কিছু কেটে কেটে অভিজিৎকে, অভিজিৎদা আমি না পেঁয়াজ শসা কাটা প্র্যাকটিস করছি।
হুম।
বলছে না জ্যোতির্ময়ী তুমি কেক বানাও, তোমার এইগুলো প্র্যাকটিস করতে হবে না, তুমি নর্মালি কেকের জন্য যা যা দরকার হয় সেগুলো একটু ইয়ে করো।
<laughs> হুম
কিন্তু তারপরে ওনারা আমাকে হেল্প করেছেন অনেক, শিখিয়ে নিয়েছেন, ইয়ে করে নিয়েছেন।
হুম। আচ্ছা।